কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাবো বিআরটি লাইন থ্রির স্থানটিতে, যেটি airport থেকে হাউস বিল্ডিং পর্যন্ত যে স্থানের কাজ চলছে সেই স্থানটি দেখাবো, আর দেখাবো সেই স্থানটির বর্তমান অবস্থা। আপনারা আমার সাথে কানেক্ট থাকার জন্য আমার ইনস্টাগ্রামে অ্যাড হতে পারেন। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে রাইড করি। তো আমি যখন কোথাও যাই, কোথাও গিয়ে যখন আমি ফটোগ্রাফি করি, তখন আমার সেই ফটোগ্রাফির ছবিগুলো আমি ইনস্টাগ্রামে অ্যাড দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমার ইনস্টাগ্রামে অ্যাড হতে পারেন, তাহলে আমি যে ছবিগুলো আপলোড দিব তখন সেই ছবিগুলো আপনারা দেখতে পারবেন। তো চলুন তাহলে ঘুরে আসি airport থেকে হাউস বিল্ডিং এর সামনের অংশটি, আর দেখে আসি সেই স্থানটির বর্তমান অবস্থা।
বন্ধুরা, যারা এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে পাশের এই বেল বাটনটি ক্লিক করুন।
আমি এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে আছি। আর রাস্তার ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে সব টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, আর ডান দিকে পিলারও দাঁড়িয়ে গেছে। বর্তমানে এই স্থানটিতে বিমানবন্দরে ঢোকার জন্য বাম দিকে যেতে হয়, কিন্তু এখান দিয়ে আর বের হওয়া যায় না, কারণ যেহেতু সামনে ডান দিকে কাজ চলছে। আর airport থেকে বের হওয়ার জন্য পিছন দিক দিয়ে একটি রাস্তা করা হয়েছে, সেদিক দিয়ে বের হতে হয়। আর এই স্থানটিতে ডান দিকে দেখতেই পাচ্ছেন এখানে অনেক পিলার দাঁড়িয়ে গেছে। বিআরটি লাইন থ্রিটি gazipur থেকে শুরু হয়ে একদম airport এর এই স্থানে এসে শেষ হবে। বিআরটি লাইন থ্রির জন্য প্রধান যে দুটি টার্মিনাল হবে, একটি হবে gazipur এ আর আরেকটি হচ্ছে airport এর সামনে, এই যে ডান দিকের এই দিকেই। Uttara jasimuddin avenue র সামনে রাস্তার ডান দিকের এই অংশেও বর্তমানে পিলারের কাজ চলছে। বিআরটি লাইন থ্রির জন্য বর্তমানে airport এর সামনের অংশ, Uttara jasimuddin avenue র সামনে এবং Uttara হাউস বিল্ডিংয়ের সামনের অংশে পিলারের কাজ চলছে। আবার এদিকে টঙ্গী থেকে gazipur যেতে এই রুটটিতে অনেক স্থানেই বিআরটি লাইন থ্রির জন্য কাজ শুরু হয়ে গেছে। বিআরটি লাইন থ্রির আগের ভিডিওটিতে আপনাদেরকে gazipur অংশে নিয়ে গিয়েছিলাম, তো সেই স্থানেও অনেক জায়গায় কাজ শুরু হয়ে গেছে। আর যারা সেই ভিডিওটি দেখেননি, তো নিচে আমি ডেসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিআরটি লাইন থ্রিটি gazipur থেকে বিমানবন্দরের সামনে পর্যন্ত এই রুটে দূরত্ব হবে বিশ দশমিক পাঁচ কিলোমিটার। gazipur টার্মিনাল থেকে একদম বিমানবন্দরের সামনের টার্মিনাল পর্যন্ত এই রুটে স্টেশন থাকবে পঁচিশটি।
আমি এই মুহূর্তে উত্তরার হাউস বিল্ডিংয়ের সামনের অংশে আছি, আর এই স্থানেও অনেক পিলারের কাজ কমপ্লিট হয়ে গেছে। হাউস বিল্ডিংয়ের সামনের এই অংশটিতে আগের যে ভিডিওটি দিয়েছিলাম সেই ভিডিওটিতে আপনারা দেখেছিলেন এই স্থানে পিলারের জন্য কেবল রড তৈরি করা হচ্ছিল, আর এখন এই স্থানে দেখতেই পাচ্ছেন সব পিলারগুলো ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। brt, brt মানে হচ্ছে bus rapid transit. তো gazipur থেকে এই বিমানবন্দরের সামনে পর্যন্ত রাস্তার মাঝখান দিয়ে একটি বিশেষ লেন থাকবে, আর সেই বিশেষ লেনটিতে শুধুমাত্র এই বিআরটির বাসগুলো চলবে, আর সেই লেনটিতে অন্য কোনো যানবাহন চলাচল করতে পারবে না। মানে বিআরটির বাসগুলো gazipur থেকে একদম বিমানবন্দরের সামনে পর্যন্ত অথবা বিমানবন্দরের সামনে থেকে একদম gazipur পর্যন্ত এই রুটে বিআরটির বাসগুলো একদম বাধাহীনভাবে চলাচল করতে পারবে। আর এই বিআরটির বাসগুলোর জন্য আসলে কোনো এখানে কোনো সিগন্যাল সিস্টেম থাকবে না। বিআরটি লাইন থ্রির বাসের এই রুটটিতে গুরুত্বপূর্ণ চৌরাস্তাতে কয়েকটি ফ্লাইওভার নির্মাণ করা হবে, যাতে করে বিআরটির এই বাসগুলো একদম বাধাহীনভাবে চলাচল করতে পারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। সামনে ইনশাল্লাহ আপনাদের জন্য এরকম আরও অনেক আপডেট ভিডিও নিয়ে আসছি। দেশ এবং প্রবাসে যে যেখানেই আছেন সবাইকেই ধন্যবাদ।